bagerhat এর চিতলমারীতে পুত্র সন্তান না হওয়ায় সোমা মণ্ডল পঁয়ত্রিশ নামে এক গৃহবধূকে নির্যাতনের অভিযোগ উঠেছে। শুক্রবার একত্রিশ মে বিকেল পাঁচটায় উপজেলা প্রত্যন্তপল্লী চরবানিয়ারি পশ্চিমপাড়া গ্রামে এ নির্যাতন ও মারপিটের ঘটনা ঘটে। সন্ধ্যায় আহত গৃহবধূকে চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহত সোমা মণ্ডল ওই গ্রামের পঞ্চানন মণ্ডলের ছেলে লব মণ্ডলের স্ত্রী। হাসপাতালের বিছানায় শুয়ে সোমা মণ্ডল কাতর কণ্ঠে সাংবাদিকদের বলেন,
নির্যাতন করতেছে এবং আমার স্বামীর তারা বিয়ে দিতে চায়, আমার চাকরি দেবে না, কয় তুই চলে যা, তোমার খেদাই দিতে চায় আর আমার স্বামীর বিয়ে দিতে চায়। আমি যাবো না দিয়ে আমার পর একভাবে নির্যাতন করে এসতেছে সতেরোটা বছর, আমার থাকতে দেবে না, আমার পুত্র সন্তান নাই তাই এই জন্য আমার স্বামীর বিয়ে দেবে তারা। এখন আমার স্বামী আমার স্বামী আমার নিয়ে তালে মিলে সংসার করতেছে, এই জন্য আমার স্বামীর পর তারা নির্যাতন করতেছে। আমার স্বামীর কয় ঘরে থাকতে দেবো না, বউ মেয়ে নিয়ে নেমে যা চলে যা, তাদের জায়গা জমি সব নিয়ে গেছে, আমরা ব্যবসা করে খাই, দোকান করে।
প্রতিবেশী প্রসেন মজুমদার বলেন,
এবং সোমা দম্পতি ষোলো বছর বিয়ে হয়েছে, এদের তিনটে মেয়ে। যে তিনটে মেয়ে তারা বারবার বলে যে তাদের বংশকে রক্ষা করবে, তাদের ছেলে নাই। এবং এই লবকে কয়েকবারই চেষ্টা করছে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু সে বলছে যে উপরওয়ালা আমাকে যে তিনটে মেয়ে দিয়েছে, এতেই আমি খুশি, আমি আর বিয়ে বাজা করবো না, এই এতেই আমার হবে। যার কারণে এই দীর্ঘদিন যাবৎ এদেরকে নির্যাতন করতেছে। এবং আজকেও এর এই যে সময় লবের স্ত্রী একে খুবভাবে মারছে। লব আমার পার্শ্ববর্তী দোকানদার, আমি দোকানে আরও সে আছে, তার স্ত্রী এসে আমাদের ওখানে পড়ছে অজ্ঞান অবস্থায়, অনেক লোকজন ছিল। সেখান থেকে আমি আমার দোকান রেখে এই ডাক্তারের কাছে এখানে নিয়ে আসলাম এবং তার শাখা সিঁদুর সব কিছু ভেঙে দিছে, আজকেও সিঁদুর মুছে দিছে এবং তারে খুবভাবে প্রহার করছে।
গৃহবধূর স্বামী লব মণ্ডল বলেন,
আমার ছেলে মেয়ে বাড়িতে রয়েছে, তিনটে মেয়ে আমার আর স্ত্রী। আমি বাজারে আমার একটা দোকান আছে, আমি দোকানে রয়েছি। ইতিমধ্যে চারটের দিকে এই ঘটনা যে আমার বড় ভাই পলাশকান্তি মণ্ডল, উনি আমার স্ত্রীকে অনেক মারধর করছে। মারধর করার পরে আমার তিনটে মেয়ে, আমার বড় মেয়েকেও তার ছেলে আর তার বড় ওই আমার বড় ভাই মানে মানে খুব মারধর করছে তাকে, মেয়েটাকে আমার পাড়াইছে, খুব নির্যাতিত করে। এর আগে আমাকে একবার গলায় ফাঁসি দিয়ে ওরা মারার চেষ্টা করছে, তাও আমি গ্রামবাসীকে জানাইছি, সবাই জানে এই ব্যাপারটা। উপজেলা চেয়ারম্যান অশোক বড়াল এই ব্যাপারটা জানে, তিনিও তার কোনো ভূমিকা আমার এই কোনো ভূমিকাই নেই। আমি এই যে তিনটা মেয়ে থাকি, আমার বাপ মা আমাকে কোনো সম্পত্তি দি নাই। আমি ছোট্ট একটু দোকান আছে খাসিয়ার বাজার, সেইটা আমি প্রতিদিন রোজগার করি, যা পাই আমি সেইখান থেকে চাল ডাল কিনে আমি খাই। তাদের সাথে আমাদের কোনো কোনো ই নেই। তারপরেও আমার আমার বড় নির্যাতিত, আজকেও আমাকে মেরেছে।
চিতলমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইকরাম হোসেন বলেন, আমরা কোনো অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পেলে বিষয়টি আমরা গুরুত্বের সাথে দেখব এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আপনারা দেখছেন bagerhat টোয়েন্টি ফোর টিভি। সব খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করে আপনার প্রিয় পছন্দের চ্যানেলটির সাথে থাকুন।